বাচ্চার বয়স যখন দশ থেকে বারো দিন হইব, তো তখন পনেরো দিন এরকম অবস্থায় কিন্তু কবুতরের পাক গজানো শুরু করে। আপনার কবুতরের বাচ্চা ফুটলো, বাচ্চা হইলো, বাচ্চা বড় হইলো, কিন্তু বাচ্চার স্বাস্থ্য, বাচ্চার দেখার যে দৈহিক যে গঠন সৌন্দর্য, এটা হইল না। তাহলে একটা বাচ্চার যদি ভিতর থেকে অর্ধৈহিক সৌন্দর্য, স্বাস্থ্য গঠন ভালো না থাকে, ওই ধরনের কবুতর কিন্তু ভালো রেজাল্ট করবে না। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আল্লাহর রহমতে আমার কবুতরগুলাও ভালো আছে। আর যেই কবুতর থেকে নতুন কিছু বাচ্চা পাইছি, তো এর মধ্যে একটা বাচ্চা আপনাদেরকে দেখাইতাছি। তো আল্লাহর রহমতে সব মিলে প্রত্যেকটা কবুতর কিন্তু সুস্থ আছে। তো কবুতরের বাচ্চা ফোটার পরে কবুতরের বাচ্চা ফোটার পরে আপনি কিভাবে যত্ন নেবেন, বাচ্চার স্বাস্থ্য, বাচ্চার গ্রোথ কিভাবে ভালো রাখবেন, তো এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কবুতরের বাচ্চার স্বাস্থ্য, গ্রোথ, কবুতরের বাচ্চার ফিটনেস, ছোটবেলা থেকেই যদি আপনার কবুতরের বাচ্চার ফিটনেসটা আর স্বাস্থ্যটা, গ্রোথটা ভালো না থাকে, তাহলে কিন্তু ওই কবুতর আসলে ভালো রেজাল্ট করে না। তো এটা হচ্ছে যতটুকু আমার শিখা যে কবুতরের বাচ্চা হয়েছে, কবুতরের বাচ্চা ফুটছে, বাচ্চার কন্ডিশন, স্বাস্থ্য কন্ডিশন, গ্রোথ তো এভারেজ মিলায় কিন্তু সুন্দর না। তো এই কবুতর কতটুক রেজাল্ট দিবে, কতটুক এই কবুতর রেজাল্ট বয়ে আনবে আসলে আমার জানা নাই। তো যতটুক জানা আছে যে কবুতরের বাচ্চার গ্রোথ, কবুতরের বাচ্চার স্বাস্থ্য যদি ভালো থাকে, তাহলে কিন্তু একটা কবুতর আশা করি ভালো রেজাল্ট করে। তো বাচ্চা কবুতর কবুতর বাচ্চা ফোটার আগে কিভাবে আপনি যত্ন নেবেন, আর ডিম পাড়া কবুতর ডিম পাড়া আগ পর্যন্ত, এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে। কবুতরের ডিম ফোটার পরে বাচ্চা বড় হওয়ার পরে কি কিভাবে যত্ন নেবেন, এর উপরেও ভিডিও আছে। তো আজকে কিন্তু নতুন একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। সেটা হচ্ছে কবুতরের বাচ্চা ফোটার দশ থেকে বারো দিন পরে আপনি কিন্তু এই যে জিংবি জিংবি একটি ঔষধ, এই ওষুধটি কিন্তু আপনি আপনার কবুতরকে কবুতরের বাচ্চাকে দিতে পারেন। এটা একটি মানুষের ঔষধ, এসকেসেফ কোম্পানি, খুবই কার্যকরী একটি ওষুধ। এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, বাজার মূল্য মাত্র ষাট টাকা। তো এইটা আপনি কোন নিয়মে খাওয়াইবেন সে নিয়মটা বলি। সকালে কোনো প্রয়োজন নাই, বিকেলবেলা বিকেলবেলা যখন খাবার দিবেন, পানি দিবেন, বিকেলবেলা এই ওষুধটি আপনি আপনার কবুতরকে দিবেন।
আপনি আপনার কবুতরকে দিবেন এক লিটার পানিতে, আমি ওষুধটি একটু দেখাই, জিঙ্ক বি, জিঙ্ক বি এক লিটার পানিতে পাঁচ এম এল বিকেলবেলা। এইভাবে এই ওষুধটি যদি আপনি টানা তিন থেকে পাঁচ দিন খাওয়ান, আল্লাহর রহমতে আপনার কবুতরের বাচ্চার স্বাস্থ্য, বাচ্চার গ্রোথ আসলে এটা কিন্তু আপনি নিজের চোখে আপনি উপলব্ধি করবেন বা দেখতে পারবেন যে এই যে জিঙ্ক বি এই ওষুধটির কার্যক্ষমতা কতটুকু। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার বয়স যখন দশ থেকে বারো দিন হইব, তো তখন পনেরো দিন এরকম অবস্থায় কিন্তু কবুতরের পাক গজানো শুরু করে, পাক গজানো শুরু করে, পশম গজানো শুরু করে। এই অবস্থায় এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, আপনার মনে হয় এই ভিডিওটি আপনার উপকারে আসবে, অবশ্যই ভিডিওটি লাইক করে দিতে কিন্তু ভুল করবেন না। আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।